আগামী ডিসেম্বরের মধ্যে ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়ন মাইক টাইসন বাংলাদেশে আসার ইচ্ছে প্রকাশ করেছে বলে জানিয়েছেন বাংলাদেশ প্রফেশনাল বক্সিং সোসাইটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ আসাদুজ্জামান। জার্মানির হামবার্গে 3 দিনব্যাপী আয়োজিত ওয়ার্ল্ড বক্সিং কনভেনশন শেষে দেশে ফিরে সাংবাদিকদের তিনি একথা জানান। আগামী 2 বছরের জন্য তাকে ডব্লিউবিসি এর কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এই আনন্দে রবিবার সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ প্রফেশনাল বক্সিং সোসাইটির খেলোয়াড়, শুভাকাঙ্ক্ষী ও তার ভক্তরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় তিনি বলেন, 2030 সালের মধ্যে বক্সিং বাংলাদেশের জনপ্রিয় খেলা হিসেবে প্রতিষ্ঠা করা হবে।
আমাদের প্রস্তাবে তারা সাড়া দিয়েছেন এবং তারা ভেবে দেখবেন বলেছেন। তাদের সরকার যদি আমাদেরকে সহযোগিতা না করে, এরকম 200 কান্ট্রির ইভেন্ট বাংলাদেশে করা আমার জন্য খুবই ডিফিকাল্ট হবে। আমি চাইবো আপনাদের সহযোগিতা পেলে 200 কেন, পৃথিবীতে 213টা কান্ট্রি আছে, সবগুলোকেই বাংলাদেশে নিয়ে আসা সম্ভব। টু বি অনেস্ট, আমি মাইক টাইসনের সাথে এবার খুবই মানে হাই লেভেলে কথা বলেছি, যেটা মাইক টাইসন আগামী ডিসেম্বর মাসের 11, 12, 13, 14 তারিখে আসবেন বলে কথা বলেছেন।